আগামী ৫ আগস্ট জুলাই ঘোষণাপত্র জনসম্মুখে প্রকাশ করা হবে। সেখানে গণ অভ্যুত্থানের যারা অংশীজন তারাও উপস্থিত থাকবে। আমার প্রশ্ন হলো, এই গণ অভ্যুত্থানের অংশীজন কারা? শুধুই কি এই জাতীয় নাগরিক কমিটি বা এনসিপি? আমার প্রশ্ন, কারণ আমরা দেখেছি যে সরকার সর্বক্ষেত্রে একমাত্র এনসিপি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যারা রয়েছে তাদেরকেই এই জুলাইয়ের অংশীজন বা গণ অভ্যুত্থানের অংশীজন মনে করছে। এবং এর অনেকগুলো প্রমাণ আপনারা জানেন, যখন জাতীয় সংলাপ শুরু হলো তখন চারটি দলকে ডাকা হলো এবং ডাকার পরে উপদেষ্টাদের পক্ষ থেকে বলা হলো যে এই চারটি দল বাংলাদেশের সব থেকে বড় দল। এই কথা বলার কোনো প্রয়োজন ছিল? জাতীয় সংলাপ আহ্বান করার জন্য আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা সব সময় বলেছি, কিন্তু চারটি দলকে ডেকে আপনি বলবেন যে এই দলগুলো এ ক্যাটাগরির, আর পরে যেগুলোকে ডাকবেন বলবেন যে বি ক্যাটাগরির। অর্থাৎ এই যে বৈষম্য, সেইটা বাংলাদেশে নতুন করে সৃষ্টি করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার।